নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি পাট শাকের বড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি এক আটি পাট শাক নিয়েছি, তো যতটুকু লাগবে এখান থেকে আমি পাট শাক নিয়ে নেব। পাট শাকগুলো এইভাবে বেছে নিতে হবে। পাতার উল্টো দিকে যে শক্ত শিরাটা থাকে ওটাকে কিন্তু কেটে বাদ দিতে হবে। কচি পাট শাক হলে তাহলে এই শিরাটা থাকে না অতটা। পাট শাক একটু শক্ত হয়ে গেলে তখন কিন্তু এই শিরাটা থাকে, আর এইটা থাকলে বড়া করলে কিন্তু একেবারেই ভালো লাগবে না। পাট শাক দু রকমের হয়, একটি পাট শাক তিতো হয় আর আরেকটি পাট শাক তিতো হয় না। তো আপনারা দুরকমই পাট শাক কিন্তু খেতে পারেন, দুটোই পাট শাক খুবই উপকারী। পাট শাকের মধ্যে অনেক কিছু গুণাগুণ আছে, তার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন আছে, ক্যালসিয়াম আছে, অনেক বেশি হজম করতে সাহায্য করে, চোখের জন্য উপকারী, পেটের জন্য উপকারী। এই অনেক রকমের গুণের শাক আপনারা রোজ খেতে পারেন অল্প একটু করে। তো দেখুন বন্ধুরা, শাকগুলোকে হাত দিয়ে এইভাবে কেটে নিতে পারেন, আর তা নইলে এইভাবে ছুরি দিয়ে বা বটি দিয়ে কেটে নিতে পারেন। একটু বড় বড় করে কেটে নিতে হবে। শাকগুলো খুব ভালো করে কেটে নিয়েছি। এখানে অর্ধেকটা শাক নিয়েছি, পুরো এক আটি শাক প্রয়োজন নেই। বেশি বেশি করে জল দিয়ে এখন আমরা ধুয়ে নেব। জল কিন্তু একটু বেশি পরিমাণে লাগে ধোয়ার সময়। এইভাবে বড় পাত্রে নিয়ে একটু ডুবো ডুবো করে ধুয়ে নিতে হবে। বারবার শাকগুলো ডুবিয়ে ডুবিয়ে এইভাবে ধুলে কি হবে, যে কোনো ময়লা থাকবে তলাতে চলে যাবে। 2 থেকে 3 বার জল বদলে ধুয়ে নিয়ে ফিরছি। দেখুন জল থেকে তুলে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। অল্প অল্প জল লেগে আছে, তাতে কোনো অসুবিধা হবে না। এখানে কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, আর সঙ্গে যোগ করব হলুদ গুঁড়ো কোয়াটার চামচ মতো। দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়ো কোয়াটার চামচ মতো দিয়েছি। আমচুর পাউডার হাফ চা চামচ দিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে বড় একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। 6-7টা কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো খাবেন, কম বেশি করে নিতে পারেন লঙ্কাটা। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব চালের গুঁড়ো আর বেসন। এখানে 2 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়েছি আর 2 টেবিল চামচ এখানে বেসন দেব। 4 টেবিল চামচ শুকনো উপকরণ দিয়ে প্রথমে ভালো করে মেখে দেখে নেব যে আমাদের বাইন্ডিং আসছে কি না। খুব ভালো করে আলতো হাতে এইভাবে প্রত্যেকটা পাতার মধ্যে যাতে করে এই গুঁড়োগুলো যায়, চালের গুঁড়ো বা বেসনগুলো, সেই মতো আমাদের মাখাতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি এইভাবে মেখে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বাইন্ডিং কিন্তু আসেনি। তো এখানে বেশি একসাথে যদি আমরা চালের গুঁড়ো বা বেসন দিয়ে দিই, তাতে করে কি হবে, মোটা মোটা লাগবে, খেতে বেশি ভালো লাগবে না আর মুচমুচে হবে না। আরও 2 টেবিল চামচ এখানে বেসন যোগ করে দিলাম।
আরও ভালো করে বাইন্ডিংয়ের জন্য মেখে নিতে হবে। বর্ষাকালে নানান রকম পকোড়া বা বড়া করে খেতে আমাদের ভালো লাগে, আর পাট শাকের বড়া তো খাওয়ার এটাই সময়। বর্ষাকালে পাট শাক খুব কচি কচি হয়ে গাছ ভরে যায়, তো এখনই পাট শাক খেলে কিন্তু বেশি ভালো লাগবে। পাট শাকের নানান রকম রেসিপি বানিয়ে খাওয়া যেতে পারে। অনেক রেসিপির মধ্যে একটি রেসিপি আমি আজকের আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, মাখাতে মাখাতে দেখে নিলাম বাইন্ডিং হয়েছে কিনা। সুন্দর বাইন্ডিং এসে গেছে। এইরকমভাবে আমরা একটা একটা করে বড়া করে রেডি করে নেব। তো বড়াগুলো আমি একটা একটা করে সবগুলো কিন্তু গোল গোল করে রেডি করে নেব প্রথমে। তাহলে কি হবে, আমাদের সবগুলো বড়া একই সাইজের হবে। তো এইভাবে দেখিয়ে দিলাম, এরকমই সাইজের বড়া হবে। সবগুলো এইভাবে আমি রেডি করে নিয়েছি প্রথমে। এখন মিশ্রণটি পাশে রেখে দেব আর গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়ে অল্প একটু তেল দেব। এখানে 2 টেবিল চামচ মতো তেল দিলেই কিন্তু বড়াগুলো ভাজা হয়ে যাবে। আমি এখানে 2 টেবিল চামচের থেকেও কম তেল দিয়েছি। অল্প তেলে এই বড়াগুলো মুচমুচে করে ভাজা হবে, যদি আমি যেভাবে ভাজছি এইভাবে যদি ভাজেন। প্যানের গায়ে খুব ভালো করে তেলটাকে স্প্রেড করে দিয়েছি। এখন তেলটাকে গরম বেশি করব না, মিডিয়াম গরম করব আর তার মধ্যে বড়াগুলো দিয়ে দেব। প্রথম থেকে আমরা কিন্তু তেলটাকে বেশি গরম করব না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটা মিডিয়াম গরম আছে। এখন বড়াগুলো এইভাবে হাতের মধ্যে ধরে একটু ফ্ল্যাট মতো করে দেব, দিয়ে এইভাবে একটা একটা করে ভাজতে দিয়ে দেব। বন্ধুরা, আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এখানে আমি 5টা দিয়ে দিলাম, যে কটা ধরবে সেই কটাই ভেজে নেব একটা একটা ব্যাচে। তো এখানে আমার দুটো ব্যাচ ভাজতে হবে। তো এখানে 5টা দিয়ে দিয়েছি আর একটা পিঠ একটু ভাজা হলে তারপরে উল্টে দেব। দেখুন, একটা পিঠ কিন্তু ভাজা হয়েছে। তো একটা পিঠ অল্প অল্প ভাজা হলে তারপরে উল্টাতে হবে, সাথে সাথে উল্টালে কী হবে, ভেঙে যেতে পারে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, একবার কিন্তু উল্টালে হবে না, বারবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর একটু দিক চেঞ্জ করে করে দিতে হবে, যাতে করে সব দিকটা তেলটা পৌঁছয়। এখানে যেহেতু আমি অল্প তেলে ভাজবো, তাই একটু নাড়াচাড়া বেশি করতে হবে। আপনারা চাইলে কিন্তু ডিপ ফ্রাই করতে পারেন, আমি এখানে শ্যালো ফ্রাই করছি, তাতেই কিন্তু মুচমুচে হবে। বন্ধুরা, পাট শাকের আরও কোনো রেসিপি যদি আপনারা দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আর কোথায় থেকে কমেন্ট করছেন সেটা কিন্তু অবশ্য করে লিখবেন। তাতে করে কি হবে, আমি জানবো আমার ভিডিও কোথায় কোথায় থেকে দেখা হচ্ছে। আমার যে বন্ধুরা সাবস্ক্রাইব করে রেখেছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
ভালো করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন মুচমুচে হয়ে এসছে, এখন কিন্তু খুব সুন্দর রং এসে গেছে। এইভাবে নাড়াচাড়া করতে করতে খুব সুন্দর মুচমুচে হয়ে যাবে। পুরো মুচমুচে হয়ে যাবে যখন, তখন নামিয়ে নেব। ভালো করে এইভাবে খুন্তিটা দিয়ে বা স্প্যাচুলার দিয়ে এইভাবে খুব ভালো করে চেপে চেপে এইভাবে একটু ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নিলে ভিতর পর্যন্ত খুব সুন্দর ভাজা হবে। প্রথম পাতে গরম ভাতের সাথে দারুণ লাগবে পাট শাকের বড়া। এমনিতে এই বড়াগুলো কিন্তু তেতো হবে না। আমি যে শাকটা নিয়েছি পাট শাকটা মিষ্টি পাট শাক, তাই তেতো হবে না, চায়ের সাথেও কিন্তু খাওয়া যাবে, অসম্ভব ভালো লাগে। প্রথম ব্যাচটা তুলে তেল ঝরতে দিয়ে দেব। সেকেন্ড ব্যাচটা একইভাবে ভেজে নেব। সবগুলো বড়া আমি কিন্তু দিয়ে দিয়েছি, এখানে 9 পিস বড়া হয়েছে। এখন দেখুন প্রথম ব্যাচটা যে তেল ঝরতে দিয়েছিলাম তুলে নিলাম। আর দেখুন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে। সেকেন্ড ব্যাচটাও কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। সেকেন্ড ব্যাচটাও একইভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। খুবই গরম আছে, হাত দেওয়া যাচ্ছে না। হাত দেওয়ার মতো হলে আমি আপনাদের দেখিয়ে দেব যে কতটা মুচমুচে হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে, একদম কুড়কুড়ে মতো হয়ে গেছে। আর দেখুন শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কতটা মুচমুচে হয়েছে। ভিতরটাও আমি দেখিয়ে দিলাম ভেঙে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।